শীতের দিন হচ্ছে খাওয়ার দিন, সে আমিষই হোক বা নিরামিষই হোক, আর সেটা যদি হয় গরম গরম তাহলে খাওয়ার মজাই অন্যরকম হয়। আজকে আমার রেসিপি হচ্ছে ঘোলসে ট্যাংরার ঝোল। এই ঘোলসে ট্যাংরার ঝোল গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্না করেছি ঘোলসে ট্যাংরার ঝোল। আমি এখানে 7 পিস ট্যাংরা মাছ, যেটা gholsatengra, নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি তার উপরে হাফ স্পুন নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার বেশ ভালো করে মাছগুলো মেখে নেব, যাতে মাছের গায়ে বেশ ভালো করে নুনটা ঢুকে যায়। মাছগুলো নুন হলুদ মেখে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 3 চামচের মতন সর্ষের তেল। তেল মেখে নিলে মাছের যে একটি আষ্টা গন্ধ হয় সেটাও থাকে না, আর কড়াইতে দেওয়ার পর সেটাও কিন্তু ফোটে না। এবার ম্যারিনেট করে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হতেই দিয়ে দিয়েছি সামান্য নুনের ছিটে। যে কোনো মাছ রান্নার সময় যদি এভাবে নুনের ছিটা দিয়ে নেওয়া হয় তেলের মধ্যে, তাহলে মাছগুলো কড়াইয়ের গায়ে লেগে যায় না। এবার একটি একটি করে মাছ আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর ফ্রাই করে নিচ্ছি। তবে কড়া ফ্রাই হবে না, শ্যালো ফ্রাই হবে। হাফ লিড লাগিয়ে নিয়েছি যদি ছিটা চলে আসে তার জন্য। এখানে ফুল লিড লাগানো যাবে না, তাহলে মাছগুলো সেদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে না। এক পিঠ ফ্রাই হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি, অপর পিঠ ফ্রাই করে নিচ্ছি। এবার এক সেট শ্যালো ফ্রাই হয়ে গেছে, এক এক করে মাছ আমি উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অপর সেট। অপর সেটও ফ্রাই হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিয়ে নিচ্ছি। মাছ সব ফ্রাই হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি আমি কালো জিরা ফোড়ন। দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কাটা আলু। আলুর মধ্যে আমি আগে হলুদ মেখে রেখে দিয়েছিলাম যাতে আলুর রঙটা চেঞ্জ না হয়ে যায়। এবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য 2 মিনিটের মতন আমি ঢেকে রেখে দিচ্ছি, আলুটা সফট হয়ে যাবে। আলুটা বেশ হাফ ফ্রাইয়ের মতো হয়ে গেছে। এবার আমি একটা একটা করে আলু তেলের থেকে তেল ঝরিয়ে নিচ্ছি। সেই তেলেই দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। টমেটোর সাথে কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, সেটাই আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। টমেটো পিউরিটা বেশ নাড়াচাড়া করে যখন বয়েল হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি আমি কিছু স্পাইসি। একটি বাউলসের মধ্যে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো নিয়ে সামান্য গরম জল দিয়ে গুলে নিয়েছি, সেটাই আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্য। এবার টমেটো পিউরির সাথে স্পাইসিটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর সমস্ত স্পাইসির ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। এবার বেশ ভালো করে মিক্সড করে নিয়েছি আর লিড লাগিয়ে দিচ্ছি 2 মিনিটের মতো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম আমি হাইতে রেখেছি। বেশ ভালো করে ফুটে গেছে। এবার এক এক করে আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর লিডটা লাগিয়ে দিচ্ছি, তাতে আলুগুলোর ভিতরে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যাবে, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। চেক করে নিয়েছি, আলু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি আমি গরম জল। এখানে আমি পরিমাণ মতন গরম জল দিয়েছি। গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি এক এক করে মাছের পিস। শীতের দিন মানেই হচ্ছে খাওয়ার দিন, আর শীতের দিনে এই ধরনের বড় বড় ট্যাংরা, যেটাকে gholsatengra বলে, এই ট্যাংরা মাছের ঝোল দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে শেষ করা যায়। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা পাকা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে। এই কাঁচা লঙ্কাটা শেষে দিয়ে দিলে খুব সুন্দর একটা কাঁচা লঙ্কার গন্ধ বেরোয় মাছের ঝোলে। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে দিচ্ছি। উঠিয়ে নিচ্ছি একটি সার্ভিং বাউলসে। এইভাবে ট্যাংরা মাছের ঝোল বানিয়ে গরম গরম ভাতের সাথে লাঞ্চে বা ডিনারে হেভি জমে যায়। কেমন লেগেছে আজকে আমার ট্যাংরা মাছের ঝোল কমেন্টস করে জানাবে। আর নতুন বন্ধুদের কাছে আমার একটি অনুরোধ থাকলো, প্লিজ আমার ভিডিওটি দেখে একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। তাহলে যখনই আমি কোনো ভিডিও দেব সোজা চলে যাবে সবার আগে তোমাদের মোবাইলে। আর নতুন পুরনো সকল বন্ধু আমার চ্যানেলের পাশে থাকবে, আমার সাথে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।